আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় বীজগণিতীয় রাশির গুণ ও ভাগ এর দ্বিতীয় পর্বে আজকে আমরা দেখব তিপ্পান্ন চুয়ান্ন পৃষ্ঠার অনুশীলনী চার দশমিক একের সমাধান। এই ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। উদাহরণ তিন, minus seven A square B power four সিকে four A square C cube D দ্বারা গুণ করো। তাহলে আমরা হচ্ছে দুইটা এখানে গুণ করে দিলাম, তাহলে মাইনাস সেভেন আর ফোর গুণ করলাম সহগগুলো একসাথে, তারপর এ একসাথে গুণ করলাম A square into A square, বিগুলো একসাথে গুণ করলাম বি পাওয়ার ফোর, সিগুলো একসাথে গুণ করলাম সি ইন্টু সি কিউব, বাকি থাকে ডি। তাহলে কত পাচ্ছি? চার সাত আঠাইশ, মাইনাস আছে জন্য মাইনাস দিলাম। এ স্কোয়ার এ স্কোয়ার গুণ করলে পাচ্ছি A power four, B power four, C R C cube গুণ করলে পাচ্ছি সি পাওয়ার ফোর, বাকি থাকে ডি। তাহলে আমাদের যোগ নির্ণয় গুণফল কোনটা? Minus twenty eight A power four B power four C power four D. উদাহরণ চার, minus five A cube B C power ফাইভকে minus four A B power five C square দ্বারা গুণ করো। তো দুটো গুণ করে দিলাম, তাহলে মাইনাস ফাইভ আর মাইনাস ফোর সহগগুলো একসাথে গুণ করলাম, A cube into A into B into B power five into C power five into C square. তাহলে কত পাচ্ছি আমরা? চার পাঁচা বিশ, মাইনাসে মাইনাসে plus twenty, A power four B power six C power seven. এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, তো এখানে দেখো তোমাদের চারটে কাজ রয়েছে, যে কাজ এক গুণ করো। তো এখন হচ্ছে আমরা এই চারটি কাজের সমাধান তোমাদের করে দেবো, একটা একটা করে সবগুলো সমাধান দেখবো, ঠিক আছে? চলো শুরু করা যাক। তাহলে শিক্ষার্থীরা আমাদের ক নাম্বার কাজ যেটা রয়েছে খেয়াল করো, সেভেন এ স্কোয়ার আর হচ্ছে কত বি পাওয়ার ফাইভ, ঠিক আছে? এটাকে আমরা গুণ করবো কার দ্বারা? এটাকে আমরা গুণ করবো হচ্ছে eight A power five B square দ্বারা গুণ করবো। ওকে, তাহলে আমরা সহগগুলোর সাথে লিখি সেভেন ইন্টু হচ্ছে এইট, তারপর কত থাকে ইন্টু এ স্কোয়ারগুলোর সাথে লিখি এ স্কোয়ার ইন্টু হচ্ছে A power five into B B এরগুলোর সাথে লিখবো বি পাওয়ার ফাইভ ইন্টু হচ্ছে কত বি স্কোয়ার। তাহলে আমরা কত পাচ্ছি আলটিমেটলি অ্যান্সার? সাত আটা হচ্ছে ছাপ্পান্ন, ফিফটি সিক্স, এখানে থাকবে কত এ পাওয়ার দুই আর পাঁচ মানে সাত, আর বি পাওয়ার কত বি পাওয়ার সেভেন। এটাই হচ্ছে আমাদের ক নম্বরটার অ্যান্সার। ওকে, তারপরে আসুন তার পরেরটা করি, fifty six A power seven B power seven তো গেল। আমাদের খ নম্বরে যে প্রশ্নটা ছিল এই যে এটা minus ten X cube Y power four Z, আমরা লিখে ফেলি minus ten X cube Y power four সাথে আছে জেড। এটাকে আমরা গুণ করবো কার দ্বারা দেখিনি, এটাকে গুণ করবো three X square Y power five দ্বারা, ঠিক আছে? তাহলে লিখি three X square Y power five. তাহলে প্রথম কাজ হচ্ছে আমাদের সহগগুলো এখানে একসাথে গুণ করা। তাহলে সহগগুলো একসাথে গুণ করলে আমরা কত পাচ্ছি দেখো, মাইনাস টেন ইন্টু আছে কত থ্রি, একসাথে গুণ করলাম, ইন্টু এক্সেরগুলো একসাথে লিখবো এক্স কিউব ইন্টু আছে এক্স স্কোয়ার, ইন্টু ওয়াইগুলো সাথে লিখবো ওয়াই পাওয়ার ফোর ইন্টু আছে Y power five into Z. তাহলে কত পাচ্ছি? মাইনাস দশ আর তিন গুণ করলে হচ্ছে মাইনাস তিরিশ, এক্স পাওয়ার কত দুই, তিন আর দুই হচ্ছে পাঁচ, ওয়াই পাওয়ার চার আর পাঁচ হচ্ছে নয়, বাকি থাকে কত সাথে জেড। দুইটা শেষ। গ নাম্বারটা দেখো, nine A B square X cube ওয়াইকে minus five X Y square দ্বারা গুণ করবো, ঠিক আছে? ওকে, তাহলে আমরা গুণ করি। গ নাম্বার, গ নাম্বারে কী আছে? গ নাম্বার আছে হচ্ছে নাইন এ বি স্কোয়ার সাথে আছে এক্স কিউব ওয়াই, এটাকে আমরা গুণ করবো কার দ্বারা? Minus five X Y square. তাহলে লিখে ফেলি minus five X Y square, ঠিক আছে? তো আসলে গুণ করি, প্রথমে সহগের গুণ করবো আমরা, নাইন ইন্টু হচ্ছে মাইনাস ফাইভ, এই যে সহগ গুণ করলাম। এবার হচ্ছে এগুলো গুণ করবো, এ এখানে একটাই আছে, এ ইন্টু বি, এটা বিও একটা আছে, এক্স এক্স কিউব ইন্টু আছে এক্স ইন্টু ওয়াই ইন্টু হচ্ছে ওয়াই স্কোয়ার, ঠিক আছে? এখানে এই ব্র্যাকেট না দিলেও চলবে, সমস্যা নেই। তো কত পাচ্ছি? নয় আর পাঁচ গুণ করলে ফোরটি ফাইভ, আর সাথে সাথে মাইনাস আছে, মাইনাস দিলাম, forty five A B square X three R one মানে X power four, Y one আর টু মানে হচ্ছে ওয়াই পাওয়ার থ্রি, এটাই অ্যান্সার। আরেকটা বাকি আছে ঘ নাম্বার, ঠিক আছে? দেখো ঘ নাম্বার যেটা আছে আমরা প্রশ্নটা দেখে নিই। এই যে eight A cube X power four B Y স্কোয়ারকে minus four A B X Y দ্বারা গুণ করবে, ঠিক আছে? তাহলে আসলে আমার প্রশ্নটা লিখে ফেলি এখান থেকে। ঘ নাম্বার কই গেল? হ্যাঁ, এই যে minus eight A cube X power four সাথে আছে বি ওয়াই স্কোয়ার, এটাকে গুণ করবো কী দ্বারা আমরা? এটাকে গুণ করবো হচ্ছে minus four A B X Y দ্বারা, ঠিক আছে? তাহলে আসলে গুণ করি, তাহলে আমরা কী লিখতে পারি? আগে সহগগুলো লিখি, মাইনাস এইট ইন্টু হচ্ছে আমরা কত লিখবো? আরেকটা সহগ কত আছে আমাদের? মাইনাস ফোর লিখলাম। এবার হচ্ছে এ এরগুলো করবো, এ কিউব ইন্টু হচ্ছে এ, বিগুলো করব বি ইন্টু বি, তারপর এক্স এরগুলো করবো এক্স পাওয়ার ফোর ইন্টু হচ্ছে এক্স, ওয়াইগুলো করবো ওয়াই স্কোয়ার ইন্টু ওয়াই। তাহলে পাচ্ছি কত আমরা? চারটা বত্রিশ, মাইনাসে মাইনাসে প্লাস থার্টি টু, সাথে থাকছে হচ্ছে A power four B square, R X থাকবে তো সাথে, হ্যাঁ এক্স পাওয়ার হচ্ছে ফাইভ আর ওয়াই পাওয়ার হচ্ছে থ্রি, এটাই হচ্ছে অ্যান্সার, ঠিক আছে? তুমি চাইলে সাজিয়ে লিখতে পারো অন্যভাবেও। তো এই আর কি আমাদের চারটা প্রশ্নের সমাধান আমরা করলাম। এরপরে দেখো কি আছে, চার দশমিক চার, বহুপদী রাশিকে একপদী রাশি দ্বারা গুণ করো। একের অধিক পদযুক্ত বীজগণিতীয় রাশি হচ্ছে বহুপদী রাশি, যেমন five X square Y plus seven X Y square একটি বহুপদী রাশি। বহুপদী রাশিকে একপদী রাশি দ্বারা গুণ করতে হলে গুণের মানে প্রথম রাশি প্রত্যেক পদকে গুণক দ্বিতীয় রাশি দ্বারা গুণ করতে হয়। উদাহরণ পাঁচ, five X square Y plus seven X Y স্কোয়ারকে five X cube Y cube দ্বারা গুণ করো। তাহলে five X square Y plus seven X Y square into five X cube Y cube সমান কী লিখতে পারি আমরা?
এই দেখো একবার এই ফাইভ এক্স স্কোয়ার ওয়াই দ্বারা ফাইভ এক্স কিউব ওয়াই কিউবকে গুণ, আবার five x seven x Y square দ্বারা ফাইভ এক্স কিউব ওয়াই কিউবকে গুণ। এটা কি বন্টন বিধি অনুসারে। তাহলে দেখো আমরা সহগগুলো একসাথে লিখলাম এই দুটার মধ্যে five five x square into x cube y into y cube plus এখানে সেভেন আর ফাইভ এর সাথে লিখলাম x into x cube y square into y cube. তাহলে পাচ্ছি কত? পাঁচ পাঁচটা পঁচিশ, x power five y power four, এখানে পাচ্ছি পাঁচ সাতা পঁয়ত্রিশ, x power four y power five. তো নির্ণয় গুণফল কত আমাদের? Twenty five x power five y power four plus thirty five x power four y power five. বিকল্প পদ্ধতিতে সমাধানটা করা যায়। দেখো কীভাবে করা যায়, five x square y plus seven x y স্কোয়ারকে five x cube y cube দ্বারা গুণ করবো আমরা। তাহলে গুণ করলে আমরা হচ্ছে এখানে সরাসরি কিন্তু অ্যান্সারটা পেয়ে যাচ্ছি। ফাইভ দ্বারা একবার গুণ করবো এটাকে, আবার হচ্ছে পুরোটা দ্বারা এটাকে গুণ করবো, ঠিক আছে? সরাসরি অ্যান্সারটা কিন্তু আমরা পেয়ে যাব। উদাহরণ ছয়, two a cube minus b cube plus three a b সিকে a power four b square দ্বারা গুণ করো। ওকে, তাহলে আমরা হচ্ছে এখানে গুণ করলাম, একবার টু এ কিউব দ্বারা এ পাওয়ার ফোর বি স্কোয়ারকে গুণ, মাইনাস বি কিউব দ্বারা এটাকে গুণ, plus three a b c দ্বারা এটাকে গুণ। তাহলে পাচ্ছি কত প্রথমটাতে? Two a power seven b square minus এখানে পাচ্ছি a power four b power five plus এখানে পাচ্ছি three a power five b cube c. তারপর বিকল্প পদ্ধতিতে সমাধানটা করা যায়, এই যে two a cube minus b cube plus three a b সিকে a power four b square দ্বারা গুণ করবো, একবার a power four b square দ্বারা এটাকে গুণ, তারপর হচ্ছে এটাকে গুণ, তারপর এটাকে গুণ, সরাসরি অ্যান্সার বের হয়ে যাবে। উদাহরণ সাত, চুয়ান্ন পৃষ্ঠার সাত নম্বর উদাহরণ, minus three x square z y cube plus four z cube x y square minus five y power four x cube z স্কোয়ারকে minus six x square y square z দ্বারা গুণ করো। তাহলে পুরোটা লিখে তাকে এটা দ্বারা গুণ করলাম, তাহলে জিনিসটা কী দাঁড়াচ্ছে, একবার হচ্ছে এই three x square z y cube দ্বারা এটাকে গুণ, এই যে করলাম, আবার four z cube x y square দ্বারা এটাকে গুণ, এই যে আবার কি minus five y power four x cube z square দ্বারা এটাকে গুণ, এই যে করলাম, তিনবার গুণ করতে হবে। তাহলে প্রথমটাতে কী পাচ্ছি আমরা, মাইনাস থ্রি আর মাইনাস সিক্স, এক্সেরগুলো একসাথে লিখলাম, x square into x square into y cube into y square into z into z, শেষ। পরেরটার ক্ষেত্রে যে এটার ক্ষেত্রে হ্যাঁ ফোর আর মাইনাস সিক্স এর সাথে লিখলাম, x into x square y square into y square z cube into z. তারপরেরটার ক্ষেত্রে এটার ক্ষেত্রে ফাইভ আর মাইনাস সিক্স এর সাথে লিখলাম, x cube into x square y power four into y square z square into z. তাহলে পাচ্ছি কত আমরা, তিন ছয় আঠারো আর মাইনাসে মাইনাসে plus eighteen x power four y power five z square প্লাসে মাইনাসে minus twenty four x cube y power four z power four মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে এখানে এক লাইন বেশি করে দিয়েছি, মাইনাস রেখে ভিতরেটা আগে করেছি, এই প্লাসে মাইনাসে minus minus thirty x power five y power six z cube. তো কত পাচ্ছি আমরা, eighteen x power four y power five z square, এই প্লাসে মাইনাসে minus twenty four x cube y power four z power four মাইনাসে মাইনাসে plus thirty x power five y power six z cube. তো নির্ণয় গুণফল হচ্ছে কত আমাদের, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো এখানে তিনটা কাজ রয়েছে, যে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো। তো এই কাজ তিনটার সমাধান আমরা আগামী ক্লাসে অর্থাৎ নেক্সট ক্লাসে তোমাদের করে দিব, ঠিক আছে?
তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে তোমরা দেখলে সপ্তম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় বীজগণিতীয় রাশির গুণ ও ভাগ এর দ্বিতীয় পর্ব, যেখানে আমরা অনুশীলনী চার দশমিক একের তিপ্পান্ন পৃষ্ঠা কাজের সমাধান আজকে করে দিয়েছি। এই ভিডিওটি ডিসক্রিপশনে আর পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিওগুলো দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। শিক্ষার্থীরা, তোমরা যদি খেয়াল করো দেখবে আমরা একেবারে এক পৃষ্ঠা থেকে শুরু করে এখন পর্যন্ত তিপ্পান্ন পৃষ্ঠার সমস্ত প্রশ্নের সমাধান তোমাদের কিন্তু করে দিয়েছি। শুধু অনুশীলনী না, উদাহরণ এবং কাজগুলো তোমাদের ভালো করে বুঝিয়ে দিয়েছি। সো প্লেলিস্ট থেকে কিন্তু তোমরা একেবারে শুরু থেকে সবগুলো অধ্যায়ের সমাধানগুলো করে ফেলতে পারবে, ঠিক আছে? তো আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।